যেদিন বাবাকে নিয়ে সন্তানদের ঈদ কাটবে আনন্দ উল্লাসে, সেদিন বাবার ছেঁড়া রক্তমাখা জামাকাপড় নিয়ে অশ্রুসিক্ত তিন সন্তান। সন্তান হারিয়ে শোক সইতে না পেরে এভাবেই মাটিতে লুটিয়ে পড়ছেন মা। ঈদের চাঁদ রাতে মোবাইল চুরির অপবাদে গণপিটুনিতে ৮ থেকে ৯ জনের সংঘবদ্ধ দল নির্মমভাবে হত্যা করে অটোরিকশা চালক ও শ্রমিক দল নেতা মোহাম্মদ রাজুকে। ওই দিন রাতভর নির্যাতনে ঘটনাস্থলে পড়ে থাকলেও এগিয়ে আসেনি কেউ। ঈদের দিন সকালে মারা যান তিনি। রোববার রাতে লক্ষ্মীপুর সদরের চররুহিতা ইউনিয়নের সবুজের গোঁজা এলাকার একটি ইটভাটার সামনে এ ঘটনা ঘটে। রবিন, রকি, রুবির ঈদ গেল বাবার মৃত্যু সংবাদে। গতকাল পবিত্র ঈদুল ফিতরের দিন তারা তিনজন এবং মা সহ পুরো আত্মীয় স্বজন কাটিয়েছে একটি শোকের আবহের দিন। তারা জানে না তাদের বাবার কি অপরাধ। নিহতের স্ত্রী জ্যোৎস্না বেগমের দাবি, নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে তার স্বামীকে।
তার শরীরের ভিতরে কাজুর কানা দিকে আসছে, জলের দিকে আসছে। আমার তিন বাবার আমি কিভাবে থাকবো, কিভাবে খাবো? কালে একটা ঈদ গেছে, আমি আমার বাল বাচ্চা নিয়ে আমি একটা ঈদ করতে পারি না। আমার স্বামী লয় আমি কোর্ট কাছারি বাড়ি আমি দোষী।
সন্তানরাও বাবার হত্যাকারীদের দৃষ্টান্তমূলক শাস্তি চান।
খাজুর কানের পায়ে দিয়ে ঢুকাইছে, তার লজ্জাস্থানে দিয়ে তার খাজুর কানে ঢুকাইছে। তারপরে যে তারে এমন বাজে আহত করছে যেটা বলার বাইরে, বাঁচে থাকা কোনো ইয়ে নাই। তারপরে যে এবার তার মাথার মধ্যে কয়েকটা আঘাত করছে, আঘাতের মনে কোনো ইয়ে নাই, একটা ইয়ে রক্তে ভাসিয়ে গেছে, তার কোনো আঘাতের কোনো খেয়াল নেই। যদি আমার বাবা চুরি করতো তাহলে আমাদের সব কিছু পরিবর্তন হয়ে যেত, কিন্তু আমাদের এখনো কোনো কিছু পরিবর্তন হয় না।
কয় দমক দিকে কয় রাজনীতি ধরতে আলাই মারি হলে ইডি ঠ্যাং বাই বাই দিছে, ঠ্যাং তো নিয়ে নামাতে হয়ে গেছে। আর এতনা একটা কুলো গিয়েছে তখন কুলো গিয়ে রেকর্ডিং।
এমন হত্যাকাণ্ড মেনে নিতে পারছেন না তার স্বজন ও প্রতিবেশীরা।
বছর আগে কারা চুরি করতে গেছে আমরা করতাম পারতাম না, এখন আমার বাইরে সন্দেহ করি এরা মারিয়ে লাগছে।
যারা আছে আসল ঘটনা করছে, যাই করছে না করছে সত্যকার প্রমাণ পাই না, মারি ফেলান কোনো আমরা এই বসে আর দেখি না।
তবে তো মনে করো আইন হাতে নেওয়াটা এটা তো অপরাধী শুদ্ধ হচ্ছে, এবং দ্বিতীয় কথা এটা থানার হ্যান্ড ওভার করবেন, এটা নিজের হাতে আইনটা নেওয়া দরকার ছিল না।
নিহত রাজুকে নির্মম নির্যাতনের বর্ণনা দেন প্রত্যক্ষদর্শী স্থানীয়রা।
যে ধরছে হ্যাঁ চেহারা দেখানোর লগে ছাইরা দিছে, ছাইরা দিছে আর ওই চিকুর তো দিয়ে আলাইছে, মানুষের দিয়ে ধরে আলাইছে।
তোর এনে বানছে বানছে।
এখানে আইসা দিয়ে উনি প্রথম আমি বালা করে কয়টা দিছি, এর এখানে আইসে এখানে চোখ বাইনা জাতা দিছি, এনেকে চোখ গুণ উড়িয়ে আলান দরকার আছিল, এটাকে জাতা দিছে, আবার ঠ্যাং দিয়ে ছড়া দিছে গাল ভাই। পরে আমি দিয়ে আর চোখে দিয়ে পানি চলে এসে আর আমি চলিয়ে গেছি।
যে বাড়ি থেকে ঘটনা সূত্রপাত, তাদের দাবি ওই বাড়ি থেকে ছিনিয়ে নিয়ে দলবদ্ধভাবে গণপিটুনি দেওয়া হয় রাজুকে।
আমরা সুর সুর করার সাথে সাথে এই দেখতাম আমরা আর কি দেখলাম না দেখলাম মানুষ মার মার করে দেয় আঙ্গ বাড়ি ফুরি গেছে। এই টাইমে আঙ্গ তো সিঁড়ি কাটিং লয়ে গেছে নিয়ে আর এবার কি ফিডাইছে না মারছে কি করছেন আমরা এতটুকু আর কইতে না, আমরা তো এদিকে হাই উঠে।
এই ঘটনা নিহতের স্ত্রী বাদী হয়ে ৮ জনকে আসামি ও অজ্ঞাতনামা ২০ থেকে ৩০ জনের নামে মামলা হলে এখন পর্যন্ত ৪ জনকে গ্রেফতার করা হয়েছে বলে জানান জেলা পুলিশ সুপার।
তার উপর পূর্ব থেকে কিছু লোক ব্যক্তির ক্ষোভ ছিল এই চুরি সংক্রান্ত কারণে এবং রাজুর স্ত্রী থানায় অভিযোগ করলে সেটি মামলা হিসেবে রুজু হয়েছে এবং রাজুর স্ত্রী ৮ জন ব্যক্তির নাম উল্লেখপূর্বক অজ্ঞাতনামা ২০ থেকে ৩০ জনের নামে মামলা করেছে এবং আমরা ৪ জনকে গ্রেপ্তার করেছি, যার ২ জনে জাহান্নামী এবং ২ জন সন্দিগ্ধ। মামলার তদন্ত অব্যাহত আছে এবং ধীরে ধীরে মূল রহস্য উন্মোচিত হবে। তদন্ত সাপেক্ষে এই ঘটনার সাথে যাদের সম্পৃক্ততা পাওয়া হবে তাদেরকে গ্রেপ্তার করা হবে। এই ব্যাপারে পুলিশ সতর্ক আছে।
জুনাইদ আল হাবিব, কালের কণ্ঠ, লক্ষ্মীপুর।